স্বজনের প্রতি অধিক মমতা, এই মমতাতেই সকল কিছু গেল গো। অধিক মমতা যদি স্বজনের প্রতি থাকে, তাহলে জড় জগতের বন্ধনে বারংবার আবর্তিত হতে হবে আমাদের। মমতা প্রয়োজন আছে, কিন্তু অধিক মমতা দুঃখেরই কারণ হয়। ধৃতরাষ্ট্রের মমতা সন্তানের প্রতি অধিক ছিল, এতটা অধিক ছিল মা, যার কারণে সন্তান যদি একটা ভুলও করেছিল, ধৃতরাষ্ট্র তাকে শাসন করে নাই, মেনে নিয়েছে। সন্তান অপরাধ করেছে, এরপরও শাসন করে নাই, মেনে নিয়েছে। স্নেহ প্রয়োজন আছে, কিন্তু অধিক স্নেহ সন্তানের জন্য অমঙ্গল ডেকে নিয়ে আসে। স্নেহ প্রয়োজন আছে, কিন্তু অধিক স্নেহ সন্তানের জীবনকে দুর্বিষহ যন্ত্রণায় ভরিয়ে দিতে পারে। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ধৃতরাষ্ট্রকে ধমক দিয়ে বলেছিলেন, পুত্র ধৃতরাষ্ট্র, আজকে তোমার পুত্রদের এই নিম্নগতির পশ্চাতে তুমি নিজেই দায়ী, তুমি কোনোদিন তোমার সন্তানকে শাসন করোনি। এতটা মমতা তার প্রতি তোমার ছিল, যার কারণে ওই মমতার চশমা চোখে পড়ার কারণে দুর্যোধনের ভুল ত্রুটিগুলো তোমার চোখে পড়ে নাই। অশ্বত্থামার প্রতি তার পিতা দ্রোণাচার্যের এত মমতা ছিল যে মমতার কারণে দ্রোণাচার্যের নিজের জীবনটা পর্যন্ত মূল্যহীন মনে হয়েছিল। যখন প্রচার করা হলো যুদ্ধে অশ্বত্থামা মারা গিয়েছে, সঙ্গে সঙ্গে হাত থেকে দ্রোণাচার্যের অস্ত্র পড়ে গেল। দ্রোণাচার্য, যার হাতে অস্ত্র থাকলে কেউ তাকে মারতে পারবে না, তাই অস্ত্রটা হাত থেকে পড়ে যাওয়ার কারণেই তার মৃত্যু হলো, নতুবা তার মৃত্যু কোনোদিন কারো পক্ষে করানো সম্ভব হতো না। যখন বলছে অশ্বত্থামা মারা গেছে, তখন বলছে আমার এই প্রাণ রেখে আর হবেটা কি, পুত্রই যদি না থাকলো আমার প্রাণ রেখে আর হবে কি। সঙ্গে সঙ্গে মমতায় আবিষ্ট হয়ে গেল। ভগবান অন্তিমে দ্রোণাচার্যকে বলেছিলেন, মমতা প্রয়োজন আছে, কিন্তু তোমার এই মমতা এটা সন্তানের প্রতি মমতা নয়, এটাকে মোহ বলে। মোহ কাকে বলে? মোহ সর্বদা বন্ধনের কারণ হয়। যে সম্পর্ক বেঁধে রাখার জন্য চেষ্টা করে সেটা হচ্ছে মোহ। আর প্রেম অপরের সঙ্গে আপনা থেকেই বেঁধে ফেলে, বন্ধন করে ফেলে। আর মোহ অপরকে যে কোনো ভাবে ছলে কলে বাঁধার চেষ্টা করে। এই মোহ আমাদের দুঃখের কারণ হয়। তাহলে আত্মীয় সবাই বা আত্মার সম্বন্ধে আমরা সবাইকে আত্মীয় জ্ঞান করতে পারছি না কেন? আমাদের মাঝে এই দৃষ্টিটা প্রসারিত হয়নি। কিন্তু শাস্ত্র বলে দিয়েছে আত্মীয় সবাই ভাই আত্মার সম্বন্ধে। আচ্ছা, আপনার মাঝে যে আত্মা আছে, আমার মাঝেও তো সেই আত্মা আছে। তাহলে আত্মীয় যদি সবাই আত্মার সম্বন্ধে হয়, তাহলে আমরা একে অপরকে আত্মীয় ভাবতে পারছি না কেন? কারণ আমাদের দৃষ্টিটা শরীর কেন্দ্রিক, আর শাস্ত্রের দৃষ্টি আত্মা কেন্দ্রিক। ওই আত্মা কেন্দ্রিক যে ভাব, ওই ভাব যতদিন পর্যন্ত না নয়ন হবে, ভগবান বলেন সে আমার প্রিয় হতে পারে না। পঞ্চম যোগ্যতা নিরহংকার। অহংকার ভাব যার মাঝে আছে সে আমার কখনো প্রিয় ভাজন নয়। ভগবান বলছেন রাবণ অহংকারে সকল কিছু হারিয়েছিল। রাবণ গিয়েছেন কৈলাসে মহাদেবকে দর্শন করতে। এবার গিয়ে দেখেছেন দেবতারা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছেন মহাদেবকে দর্শন করতে। রাবণ বলছে আমি লঙ্কা অধিপতি, দশানন, 10 মুন্ড, আর আমিও লাইন ধরে মহাদেবকে দর্শন করব, তাহলে আমার কি একটু সবার সামনে ইমেজ নষ্ট হচ্ছে না? আমিও লাইন ধরে মহাদেবের দর্শন করব, আমি লঙ্কার অধিপতি। এই স্বর্গমর্ত পাতাল, এই ত্রিভুবনকে জয় করেছিল রাবণ। রাবণ বলছে না, আমি এইভাবে মহাদেব দর্শন করব না, আমিও সবার সঙ্গে মহাদেব দর্শন করবো এইভাবে। তাই রাবণ সাধনা করতে শুরু করেছে মহাদেবের। দেখুন, অসুরেরাও সাধনা করেছিল, কিন্তু তাদের সেই সাধনাটা শেষ রক্ষা পেল না কেন? কারণ সেই সাধনার মাঝে অহংকার মিশ্রিত ছিল, ভগবানের প্রীতি, ভগবানের সন্তুষ্টি মিশ্রিত ছিল না। রাবণ এত কঠোর আরাধনা করছে, পার্বতী তিনি দেখলেন কৈলাসটা কম্পিত হচ্ছে, কৈলাস কাঁপছে। প্রভু কে কে কার্য করছে? কৈলাস কাঁপছে। মহাদেব বলছেন প্রিয়া, রাবণ আমায় কঠোর আরাধনা করছে, তার আরাধনা এত কঠোর থেকে কঠোর, আমি যদি এবার তাকে দর্শন না দিই পুরো কৈলাসটা কম্পিত হয়ে যাবে। মহাদেব দর্শন দিলেন রাবণের নিকটে, কেন তুমি আমায় এত কঠোর ভাবে ডাকছো, আরাধনা করছো? বলছে প্রভু, লঙ্কা আমার সঙ্গে তোমাকে যেতে হবে, তুমি আমায় এই বর দাও যে তুমি সব সময় অনন্তকাল কৈলাসে নয়, আর কোনো জায়গায় নয়, লঙ্কায় আমার সঙ্গে থাকবে। আর এই জায়গায় এসে দেখলাম দেবতারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে তোমার দর্শনের জন্য। আমার ইচ্ছা সকল দেবতারা লঙ্কায় গিয়ে এমন করে দাঁড়িয়ে থাকবে তোমাকে দেখার জন্য। ভাবা যায়, অনুভব করা যায় অহংকার কাকে বলে? মহাদেব দেখলেন সর্বনাশ, ও তো সাধনা করেছে বটে, কিন্তু ওর হৃদয়ে মাঝে তো আমার প্রীতি সম্পাদন নয়, অহংকারে ভরা।
এবার সাধনায় যেহেতু সন্তুষ্ট করেছেন, বর তো দিতেই হবে। বলছে, রাবণ, আমি তোমার ইচ্ছে পূরণ করব, কিন্তু আমাকে মস্তকে করে তোমায় কৈলাস থেকে লঙ্কা নিয়ে যেতে হবে। কোন জায়গায় যদি ওই কৈলাস থেকে লঙ্কা যাওয়ার সময় আমায় রেখে দাও, তাহলে কিন্তু আমি ওই জায়গা থেকে আর যাব না। এবার তুমি ভেবে দেখো। রাবণ বলল, তার কি, আমার কি শরীরের মাঝে বল কম? মহাদেবকে মস্তকে ধারণ করে রাবণ ছুটল লঙ্কার দিকে। এই যে বর্তমানে কক্সবাজার জেলা মহেশখালী, সেখানে দেখবে আদিনাথ মহাদেবের মন্দির আছে পর্বতের উপরে, কখনো গিয়েছো? ওই জায়গায় যখন রাবণ এলো তখন তার প্রস্রাবের বেগ আসলো, প্রকৃতির ডাক। এটা মহাদেবেরই ইচ্ছা। নতুবা তো লঙ্কায় নিয়ে গিয়ে সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হয়েছে রাবণ, মহাদেবকে বেঁধে রাখবে, আটকে রাখবে। ওই জায়গায় আমাদের কক্সবাজারের বর্তমানে মহেশখালী, দেখবে পর্বতের উপরে আদিনাথ একটা শিবলিঙ্গ আছে, যে মহাদেবকে রাবণ কৈলাস থেকে নিয়ে যাচ্ছিল। ওই জায়গায় এবার বলছে, প্রভু একটিবার তুমি এখানে বসো, আমি একটু প্রকৃতির ডাকে যাচ্ছি। মহাদেব মৃদু মৃদু হাসছেন, বলছেন যাও ভালো। এবার যখন রাবণ এসে মহাদেবকে তুলতে গেল, বলছে শর্ত মনে আছে বাবা? আমি যে তোমায় বলেছিলাম তুমি আমায় নিয়ে যাবে মস্তকে করে, কোথাও যদি রাখো আমি সেখানে থেকে যাব, আমি তোমার সঙ্গে আর লঙ্কা যাব না। সঙ্গে সঙ্গে প্রভু সেখানে লিঙ্গ আকার ধারণ করেন। এখনো সেই লিঙ্গটা আছে, রাবণ যে লিঙ্গটা নিয়ে গিয়েছিল একবার, পরে আবার প্রলয়ে ওই আচ্ছাদিত হয়ে গিয়েছিল, পরে আবার প্রকাশিত হয়েছে। যদি কোনোদিন মহেশখালীতে যান দেখবেন রাবণ যে মহাদেবকে নিয়ে যেতে চাচ্ছিল, এই সেই মহাদেব এখানে বিরাজ করছেন। অহংকারের কারণে মহাদেবকে পেয়েও রাবণ হারালো। আমরা অহংকারী সকল কিছু হারাই, তাই অহংকার না করাই উত্তম। সেই নিরহংকার ভাব যার মাঝে আছে, পঞ্চম যোগ্যতা প্রসঙ্গে গোবিন্দ বললেন, সেই কেবল আমার প্রিয় ভাজন হতে পারে। শ্রীবাসাঙ্গিনায় মহাপ্রভু রাস যখন করছেন ভক্তদেরকে নিয়ে, তখন সেখানে এক ব্রহ্মচারী ব্রাহ্মণ তনয় আসলো। এসে শ্রীবাসকে প্রণাম দিয়ে বলছে, আমি দুগ্ধ আহারী, দুগ্ধ ব্যতীত আর কিছু খাই না। কথাটা বুঝতে পেরেছেন? একটু অহংকারের বশবর্তী হয়ে বলছে, আমি দুগ্ধ আহারী, আমি দুগ্ধ কেবল আস্বাদন করি, আর কিছু আহার করি না, আমাকে একটু রাসে অধিকার দিন। প্রভু যে মধ্যরাত্রিতে দরজা লাগিয়ে কীর্তন করেন, রাস করেন, আমি একটু দর্শন করতে চাই। তাছাড়া আমি ব্রাহ্মণ তো নয়, এরপর আমি ব্রহ্মচারী, স্ত্রী গ্রহণ করিনি। শ্রীবাস এই কথাগুলো শুনে উনি বলছেন, প্রভুর আজ্ঞা ব্যতীত তো কাউকে, অন্তরঙ্গ ভক্তজন ছাড়া, স্বজাতীয় ভক্ত ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করানোর অধিকার আমার নাই। প্রভু যদি কৃপা করে তোমাকে অধিকার দেন তাহলে না হয় তুমি পাবে। বলছে না, আপনাকে ব্যবস্থা করতে হবে, আপনার গৃহে প্রভু লীলাবিলাস করছেন, আপনার কথা প্রভু মানবেন। তখন বলেন, আচ্ছা তুমি গৃহের এক কোণে, এক কোণে তুমি উত্তরীয় দিয়ে মস্তকটা ডেকে বসো, আমি প্রভুর কাছে অনুনয় করব। প্রভু যখন এসে উঁচু আসনে বসলেন, কীর্তন শুরু করলেন, প্রভু আনন্দ পাচ্ছেন না। বলেন, শ্রীবাস, বিজাতীয় কেউ ভেতরে প্রবেশ করলো না তো? বিজাতীয় স্বজাতীয়ের একটু সংজ্ঞাটা জানুন। স্বজাতীয় অর্থাৎ একই জাতীয় বা একই গোত্রীয় যার সঙ্গ পেলে মিশে যায়। যেমন মনে করুন বরফ আর জল, জলের মাঝে যদি বরফ দেন একটু পরে মিশে যাবে কি যাবে না? মিশে যাবে, এটা স্বজাতীয়। দুগ্ধের মাঝে চিনি দিলেন বা মিশ্রি, জাল দেওয়ার পর সেই চিনি মিশ্রিটা দুগ্ধের মাঝে মিশে যাবে কি যাবে না? যাবে। কিন্তু দুগ্ধের মাঝে পাথর দিয়ে যদি জাল দিতে শুরু করেন সেটা কি মিশবে? এটা হলো বিজাতীয়। আর স্বজাতীয় কি? যখন একীভূত হয়ে যায়, মিশে যায়। বিজাতীয় কি? যাহা মিশে না। প্রভু বলছেন, বিজাতীয় কেউ আসলো না তো অন্তরঙ্গ ছাড়া, আমি আনন্দ পাচ্ছি না কেন? এবার শ্রীবাস ভয়ে কেঁপে কেঁপে বলছেন, প্রভু একজন ব্রাহ্মণের তনয়, অনেক সদাচারী, দুগ্ধ আহার করে আর ব্রহ্মচারী, সে তোমার কীর্তন শ্রবণে ইচ্ছুক, ওই কোণে বসে আছে। প্রভু বললেন, মস্তক ঢাকা কেন? উত্তরীয়টা সরিয়ে নাও, আমি একটু দর্শন করি। তোমার পরিচয় কি? গর্বের সঙ্গে বললেন, আমি ব্রাহ্মণ তনয়, আমি ব্রাহ্মণের ছেলে, আমি ব্রহ্মচারী, আমি দুগ্ধ আহারী। কথাটা শোনার সঙ্গে সঙ্গে প্রভু বলেন, শ্রীবাস, গার ধাক্কা দিয়ে বের করে দাও। চণ্ডালও আমার চরণে অধিকারী হয় যদি তার মাঝে বিনয় থাকে। গৌর প্রেমানন্দে। চণ্ডাল যে, সেও যদি বিনয় হয়, দৈন্যতা যদি থাকে, হৃদয়ে প্রেম যদি থাকে, নিরহংকারী যদি হয়, তাহলেও সে আমার সেবার অধিকারী হয়, আমার চরণ সেবার অধিকারী হয়। কিন্তু ব্রাহ্মণ তনয়ও যদি হয় আর দুগ্ধ আহারী, এরকম অহংকার করি কথা, এইভাবে আমার কীর্তনের অংশগ্রহণের অধিকারী কেউ নয়। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। যে প্রভু কাউকে বঞ্চিত করেন নাই, মহাপাপীকেও পর্যন্ত প্রভু প্রেমালিঙ্গন দিলেন, তাহলে সেই ব্রহ্মচারীকে, ব্রাহ্মণ তনয়কে বের করে দিলেন কেন? কারণ তার হৃদয় মাঝে অহংকার ছিল। অহংকার থাকলে গৌরহরি কাউকে আশ্রয় দেন না। জগাই মাধাইয়ের কথা যে আমরা শুনলাম, তাদের অহংকার নয়নের জলে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গিয়েছিল।